সাথে 400 জন লোক মারা গেছে।
এটা কবে তাও আনুমানিক?
এই 3 মাস আগে একটা মরছে, ইয়ার আগে মরছে একটা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বানাইছি।
চাচা, এইটা তো পূর্বে কি জমিদার বাড়ি ছিল নাকি?
জমিদারি ব্যানার বাবু এটা ফলাই গেছে গা, মুসলমান অত্যাচার হচ্ছে, মুসলমান অত্যাচার হচ্ছে না, এটা ফলাই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hello everyone, I am RAZU SARKER and welcome to my another video. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি কিন্তু একদিনে তৈরি হয়নি, মূলত তিন প্রজন্ম মিলে তিলে তিলে এই জমিদার বাড়িটি গড়ে তুলেছে। আজকে এই জমিদারদের বিস্তারিত ইতিহাস আপনাদেরকে তুলে ধরবো এবং সেই সাথে এই জমিদার বাড়ির কোন জায়গায় কি কি স্থাপনা আছে সবকিছু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো সাথেই থাকুন। এই জমিদার বাড়ির নির্মাণ কাজ শুরু করেছিলেন বাবু রামরতন ব্যানার্জি। তিনি 1889 খ্রিস্টাব্দে এর বুনিয়াদ স্থাপন করেন। বাবু রামরতন ব্যানার্জি ছিলেন ব্রিটিশ আমলের একজন প্রভাবশালী জমিদার। রামরতন ব্যানার্জির পর এই বাড়ির দায়িত্ব নেন তার ছেলে প্রতাপচন্দ্র ব্যানার্জি। তিনি এই জমিদার বাড়ির পেছনের অংশ এবং বসবাসের জায়গাগুলো আরও বড় করে সম্প্রসারণ করেন। এই জমিদার বাড়ির কারুকাজ আর ডিজাইনগুলো মূলত তৈরি হয় প্রতাপচন্দ্র ব্যানার্জির সময়েই। তখন ইউরোপীয় স্টাইলের স্থাপত্য ছিল বেশ জনপ্রিয়। এরপর দায়িত্ব নেন প্রতাপচন্দ্রের ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি। 1899 সালে তিনি এই বাড়ির বড় অংশ নির্মাণ করেন এবং আশেপাশে কয়েকটি পুকুর খনন করান, যে অংশগুলো এখন অনেক পুরনো আর ক্ষতিগ্রস্ত। এই অংশগুলো মূলত বিজয়চন্দ্র ব্যানার্জির সময়কার স্থাপনা। সব শেষে এই জমিদার বাড়িটিকে দুইতলা ও পূর্ণাঙ্গ রূপ দেন জগদীশচন্দ্র ব্যানার্জি। 1909 খ্রিস্টাব্দে তিনি এই রাজবাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করেন। তো বন্ধুরা, সেই গাজীপুর কোনাবাড়ি থেকে চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ মুড়াপাড়া জমিদার বাড়িতে। যাই হোক, জমিদার বাড়িটি ঘুরতেছি। বর্তমানে এটি এখন কলেজ হয়ে গেছে, মুড়াপাড়া কলেজ। তো যাই হোক, পুরো জমিদার বাড়িটি আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। জমিদার বাড়ির সামনে হচ্ছে একটি পুকুর ঘাট আছে, তবে ওই পুকুর ঘাটে কিন্তু গোসল করা বা স্নান করা নিষেধ আছে কলেজ কর্তৃপক্ষের, কারণ এখানে আগে পরে অনেক ডুবে মানুষ মারা গিয়েছে, যেটি আমি ব্যানার দেখতে পেলাম। তো যাই হোক, আমি আমার সাধ্যমতো পুরো কলেজটা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
এই মুড়াপাড়া জমিদার বাড়ির সামনে একটি বড় পুকুর রয়েছে। স্থানীয়দের মুখে শোনা যায় এই পুকুরকে ঘিরে নানা গল্প ও প্রচলিত কথা। কেউ কেউ বলেন এখানে নামলে নাকি আর ফিরে আসে না মানুষ। তবে এগুলো লোকমুখে প্রচলিত কথাই। এমনকি পুকুরের পাশে একটি তাল গাছে বড় ব্যানার দেখলাম, যেখানে সাবধানতা লেখা। আরও শোনা যায় পুকুরটি নিচে নাকি নদীর সঙ্গে কোনো সংযোগ থাকতে পারে। সত্য মিথ্যা যাই হোক, এই পুকুরকে ঘিরে রহস্য আর মানুষের কৌতূহল আজও রয়ে গেছে।
বন্ধুরা, এই জমিদার বাড়িতে আসলাম আর হাঁটতেছি ভিতর দিয়ে। সত্যি আমার মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি যে রাজা জমিদাররা এদিক দিয়ে হাঁটাহাঁটি করতো, প্রজারা, মহারানীরা। যাই হোক, আসলে এখন কালের বিবর্তনে যুগের ক্রমধারায় সবকিছুই একদম বিলীন হয়ে গেছে। তারা এই দেশ ছেড়েই চলে গিয়েছে। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে দুটি মন্দির দেখতে পাচ্ছেন বা মঠ দেখতে পাচ্ছেন, এগুলো মূলত সেই জমিদার রামরতন ব্যানার্জির সময়কালেই এই মন্দিরগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের পরিবারের সদস্যরা বা রানীরা এখানে পুজো দিত।
এই মুড়াপাড়া জমিদার বাড়ির ভেতরে যে প্রাচীন মন্দিরগুলো ছিল, এক সময় এখানে নিয়মিত পূজা হতো। ধূপ ধুনুর গন্ধে মুখর থাকতো চারপাশ। আজ সেই মন্দিরগুলো পড়ে আছে অবহেলায়। দেয়াল ভাঙছে, প্রতিমা নষ্ট হচ্ছে, কোনো যত্ন নেই, নেই নিয়মিত পূজা বা দেখভালের ব্যবস্থা। ইতিহাস আর বিশ্বাস দুটোই যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে নীরবে। প্রশ্ন একটাই, এভাবেই কি আমাদের ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে?
আমি শিওর যে এই মন্দিরের ঠিক এই জায়গাটায় কোনো প্রতিমা বা কোনো মূর্তি ছিল, বাট এখন এখানে কোনো কিছু নেই, একদমই ফাঁকা। ভিতরে আসলাম, দেখি জমিদার বাড়ির পিছনে কি কি আছে।
এইটা বিল্ডিং মনে করেন, এটা অন্ধকার।
হ্যাঁ, এটা অন্ধকার। হ্যাঁ,
এটা মেয়ে থাকে না কেউ, ভাঙ্গা না, কিছু নাই।
এটার ভিতরে কিছু আছে ও, আর এই পাশে
জানেন এটা ভাঙ্গা সিঙ্গা ফিরে দিতেছে গা।
এগুলো তো অনেক আগের পুরনো, ঠিক না?
এটা 270 বছর হয়েছে, আল্লাহ বুঝ করেন।
আয় হায়, 270 বছর তো অনেক আগে।
অনেক আগের, মানে আমার দাদারা দেখছে।
ওটা সব ওই এক মালিকের, ঠিক না আঙ্কেল? এক মালিকের না?
হ্যাঁ, এক মালিকের যদি কৃষ্ণ হ্যাঁ নাম, হ্যাঁ হ্যাঁ দুই ভাই আছে, এই ভাইয়ের নাম জানি না।
জ্যোতিষী কৃষ্ণ। ও
হ্যাঁ গেছে গা, এক ভাই গেছে ব্যান্ডাইতে, আর এক ভাই গেছে সকালে পলায় গেছে গা।
ও আচ্ছা আচ্ছা,
এরা মুসলমানরা খুব অত্যাচার করছে।
মুসলমান রে না?
জুতা পাওয়া যাইতে নাই গা।
জমিদার বাড়ি থেকে এই পর্যন্ত সীমানা না, না একদম পুকুর পর্যন্ত, ওই মাথা পর্যন্ত।
একেবারে ওই যে হিতেরি সীমান, একেবারে ওই যে বেড়াটা আছে না, বেড়াটা 280 বিঘা জায়গা না
হ্যাঁ হ্যাঁ, 280 বিঘা জমি, মানে মোট টোটাল।
জমিন, মোট টোটাল 280 বিঘা জায়গা আছে না বর্তমান অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি কৃষ্ণ হ্যার নাম,
জ্যোতিষী কৃষ্ণ দুই ভাই ছিলেন, তাই না?
হ্যাঁ দুই ভাই আছে, এই ভাইয়ের নামটা আমি জানি না,
আচ্ছা, আমরা যে হাঁটতেছি এইভাবে কি অন্যান্য মানুষ দিক দিয়ে আসে নাকি কেউ আসে না?
খুব কম।
খুব কম, তাই না?
ওই কলেজ খোলা থাকলে ছাত্র মাত্র একটু আই যায়।
ছাত্রছাত্রীরা আসে, কিন্তু এমনিতে আসা কিন্তু আপনার রিস্ক আছে, ঠিক না?
আরে রিক্সা মানে এইসব জায়গার মধ্যে খুব রিক্সে।
খুব রিস্ক, যেহেতু আবার বলছিলেন তুই যে পুকুর ঘাটে লোক নেয় গা, ঠিক না?
কেন
ওটা কি প্রতি বছর বছর কি একজন নেয় নাকি?
কুকুর কাটের লোক, কুকুর কাটে বছর বছর একটা লোক নেয়, প্রত্যেক বছর একটা লোক নিব।
প্রতি বছর এক? ও, এটা বান্দা নিবই।
এটা কেন পারমানেন্ট, এটা নিবই।
ওই পুকুর কি নদীর সাথে জয়েন আছে নাকি?
জয়েন আছিল না, বন্ধ হয়েছে, কিছু পানি আইয়ে ড্রেনিংটা বন্ধ হয়ে আছে।
ও, ড্রেনটা বন্ধ আছে। হ্যাঁ।
হুম।